প্রশ্ন হলো, শয়তানদেরকে নাকি রমজান মাসে বন্দী করে রাখা হয়, তাহলে রমজান মাসে মানুষ খারাপ কাজ করে কেন? রমজান মাসে কে মানুষকে কুমন্ত্রণা দেয়? কিছু বর্ণনায় দেখা যায় বদরের যুদ্ধে শয়তান সুরাকা বিন মালিকের বেশে কুরাইশদের দলে ছিল। বদরের যুদ্ধ হয় রমজান মাসে। রমজান মাসে বন্দী থাকলে শয়তান বদরের যুদ্ধে এসেছিল কি করে? এই বিষয়গুলো স্ববিরোধী কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী ফরজ ব্যতীত রমজানের তারাবিহ সালাত আদায় করার জন্য উৎসাহিত করতেন। তিনি বলতেন যে যখন রমজান আগমন করে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। এটি একটি বিশুদ্ধ হাদিস। এই হাদিস থেকে সাধারণভাবে বোঝা যাচ্ছে যে রমজান মাসে শয়তান শৃঙ্খলাবন্দী থাকে। তবে নবী থেকে এই সংক্রান্ত আরও কিছু বিশুদ্ধ বিস্তারিত বর্ণনা পাওয়া যায়, যা থেকে এর ব্যাখ্যা বোঝা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য রমজানের বারাকাতময় মাস এসেছে। এ মাসে সওম রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এ মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের সব দরজা। এ মাসে বিদ্রোহী শয়তানগুলোকে কয়েদ করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রাতেই শয়তান ও দুষ্ট জিনদের শৃঙ্খলাবদ্ধ করে ফেলা হয়। আরফাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি ঘরে অবস্থান করছিলাম যেখানে উতবা ইবন ফারকাদ ছিলেন। আমি একটি হাদিস বর্ণনা করতে চাইলাম, কিন্তু সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী উপস্থিত ছিলেন একজন সাহাবী উপস্থিত ছিলেন যিনি হাদিস বর্ণনার ব্যাপারে আমার চেয়ে অধিক অভিজ্ঞ ছিলেন। তিনি নবী থেকে বর্ণনা করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ব্যাপারে বলেছেন, রমজান মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, আর প্রত্যেক দুষ্টু শয়তানকে বন্দী করে রাখা হয়। আর দেখলাম সংক্ষিপ্ত বিবরণে সাধারণভাবে শুধু শয়তানদের কথা আছে, কিন্তু বিস্তারিত বর্ণনায় জিন শয়তানের ক্ষেত্রে ইত্যাদি বিশ্লেষণ ব্যবহার করা হয়েছে। এগুলো একই জাতীয় শব্দ। অভিধানে এই শব্দগুলো এবং এদের সমজাতীয় কিছু শব্দের অর্থ করা হয়েছে। বিদ্রোহী হওয়া, বিদ্রোহ করা, ব্যতিক্রমধর্মী হওয়া, অনন্য হওয়া, উদ্ধত ইত্যাদি।
উপরের হাদিসের বঙ্গানুবাদে আমরা দেখেছি যে শয়তানদের ক্ষেত্রে বিদ্রোহী, দুষ্টু ইত্যাদি বিশ্লেষণ করা হয়েছে। অর্থাৎ হাদিসের বিস্তারিত বিবরণে দেখা যাচ্ছে রমজান মাসে এক বিশেষ শয়তানকে বন্দী করে রাখা হয়, যারা এই বিশ্লেষণে বিশ্লেষায়িত। ইবন খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সহিহ তিন হাজার একশো সাতাশি থেকে তিন হাজার একশো আটাশি নম্বর গ্রন্থে বলেছেন, এখানে শয়তানকে বন্দী করাকে সাধারণত একটি কথার দ্বারা প্রকাশ করা হয়েছে, তবে এর উদ্দেশ্য সুনির্দিষ্ট। শয়তানকে বন্দী করা হয় এই কথার দ্বারা তিনি বলতে চেয়েছেন তাদের মধ্যে মারাদা, বিদ্রোহী, দুষ্টু শয়তানদেরকে বন্দী করা হয়, সব শয়তানকে না, কেননা শায়াতিন এর বহু বচন দ্বারা কিছু জিনকে বোঝানো হয়। ইবন হিব্বান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আল ইহসান গ্রন্থে বলেছেন, রমজান মাসে শুধুমাত্র মারাদা শয়তানকে বন্দী করা হয়, অন্যদেরকে বাদ দিয়ে। এই প্রসঙ্গে ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, অর্থাৎ শয়তানকে শুধুমাত্র যেসব সাওম পালনকারীর জন্য শৃঙ্খলাবদ্ধ করা হয় যারা সাওমের শর্তগুলো হেফাজত করে। শাইখুল ইসলাম ইমাম ইবন তাইমিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বন্দীকৃত শয়তানেরাও ক্ষতি করতে পারে, কিন্তু তা রমজান মাসের বাইরের মাসগুলোর তুলনায় দুর্বলভাবে ও স্বল্প আকারে, এবং তা হয় সাওমের পরিপূর্ণতা ও ঘাটতি অনুসারে। কেউ যদি পরিপূর্ণভাবে ও উত্তমভাবে সব শর্তের হেফাজত করে সিয়াম পালন করে, তার থেকে শয়তানকে দূরে রাখা হবে। যাদের সিয়ামে ঘাটতি রয়েছে, উত্তমভাবে হয়নি, শর্তগুলোর হেফাজত হয়নি, তাদের ক্ষেত্রে ওইভাবে শয়তানকে দূরে রাখা হবে না। মানুষের পাপের কারণ শুধু শয়তান নয়। মানুষ শুধুমাত্র মানুষ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই খারাপ কাজ করে বিষয়টা এমন নয়। নিজ প্রবৃত্তি ও রিপুর তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে, পাপে লিপ্ত হয়। আল কোরআনে বলা হয়েছে, তবে তুমি কি তাকে লক্ষ্য করেছ যে তার প্রবৃত্তিকে আপন ইলাহ বানিয়ে নিয়েছে? আর আমি আমার নাফসকে পবিত্র মনে করি না, নিশ্চয় নাফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে। আমার রব যাকে দয়া করেন সে ছাড়া নিশ্চয় আমার রব ক্ষমাশীল পরম দয়ালু। এ কারণে নবী বলেছেন, জিয়াদ ইবনু ইলাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তার চাচা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি তোমার নিকটে গর্হিত চরিত্র, গর্হিত কাজ ও প্রবৃত্তি হতে আশ্রয় চাই। এই প্রসঙ্গে শায়খ আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল হাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ কেবল শয়তানের কুমন্ত্রণায় পাপ করে না, বরং পাপাচার সংঘটিত হওয়ার পিছনে শয়তান ছাড়াও আরও কিছু কারণ রয়েছে। যেমন মানুষ রিপুর কামনা বাসনা কুপ্রবৃত্তির তাড়নায় পাপ করে, আবার মানুষরূপী শয়তানের খপ্পরে পড়ে বদ অভ্যাসের বশীভূত হয়ে পাপ করে। উদাহরণ হিসেবে বলা যায়, যখন আল্লাহ তাআলা ইবলিসকে প্রথম মানব আদম আলাইহিসসালামকে সেজদা করতে নির্দেশ দিয়েছিলেন, তখন সে আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করেছিল। এখানে প্রশ্ন হলো, কোন শয়তান তাকে আল্লাহর অবাধ্যতা করতে প্ররোচিত করেছিল? না, কোনো শয়তান নয়, বরং তার ভিতরের অহংকারবোধ ও কুপ্রবৃত্তির কারণে সে আল্লাহর অবাধ্যতা করেছিল। তাই তো।